এই শোনো না গো, আমাদের porshi diary চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইয়াসিফের আবদারের জবাবে শান্ত ললিত চেহারায় ঠোঁট ছড়িয়ে ফ্লোরেন্স হাসল। সে হাসিতে আশকারা পেল ইয়াসিফ। চোখের পলক ফেলার পূর্বেই ফ্লোরেন্সের কোমল পল্লবের সাথে দু ঠোঁটের সন্ধি করে ফেলল চকিতে। ওর বুকের মাঝে ধাক্কা দিয়ে তক্ষুনি ওকে সরাতে চাইল ফ্লোরেন্স। তাতে বলবান পুরুষালী হাত জোড়া আকস্মিক ওর বাঁকানো চিকন কোমর চেপে ধরল আর নাছর বান্দার মতো। হিতাহিত জ্ঞান বর্জিত ইয়াসিফ, তার মন মস্তিষ্ক কিছুই নিজের আয়ত্তে নেই। কিন্তু এই মুহূর্তে ইয়াসিফের দেহস্থ অনুভূতি যেন খ্যাপাটে হয়ে উঠেছে। কিন্তু এটা তো হওয়া অসম্ভব। ফ্লোরেন্স কি তবে পারেনি পরিপূর্ণ সম্মোহন বিদ্যার সঠিক প্রয়োগ করতে? তারপর পরিকল্পিত ঘটনাটা মাত্র 3 সেকেন্ডে ঘটে গেল ইয়াসিফের সঙ্গে। আবদারে পাওয়া মাতোয়ারা চুমুর মাঝে তার কাঁধে গেঁথে গেল চোখা সূচ। জ্বলে উঠল কিঞ্চিত সেখানে বিদ্যুতের ঝটকা লাগার মতো। ইয়াসিফ থমকে গিয়ে ফ্লোরেন্সের অধর ছেড়ে দিল। ঘাড় ফিরিয়ে পেছনে তাকানোর চেষ্টা করলো। তারপর স্পষ্ট চোখের সামনে মনোলিট চোখের মাভিসাকে নির্দয়ের মতো দাঁড়িয়ে থাকতে দেখতে পেল সে। অভিব্যক্তি প্রকাশের আগে অনুভব করলো সারা শরীর কেমন দুর্বল হয়ে আসছে তার ধীরে ধীরে। তখনই কানে এলো ফ্লোরেন্সের কণ্ঠ, তাকে বলছে।
আপনার এখন লম্বা একটা ঘুম প্রয়োজন অফিসার।
ফ্লোরেন্সের দিকে তাকানোর সুযোগটুকু পেল না এরপর ইয়াসিফ। মস্তিষ্কে স্থির করে পুরো পরিস্থিতি সমীকরণ মেলানোর আগেই মাবিসার উপর ঢলে পড়ল সে, যেন যেন এক আহত সৈনিক দিথিতি ক্ষতবিক্ষত কাহিল অন্তর জিয়ে যেন যে শয্যায় পড়ে আছে সেই নিষ্প্রাণের মতন। তার আর থেকে কহাত দূরে দাঁড়িয়ে আরেক পরাজিত সৈনিক কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে তাকেই দেখে যায় নিষ্পলক। গরমে ঘুমটা হঠাৎ করে ভেঙে গেল তাওসিফের। বেলকুনির থাই গ্লাস টেনে না দেওয়ার জন্য এসির হাওয়া গায়ে লাগছে না। বিরক্তি নিয়ে উঠে পড়ে গ্লাস লাগাতে এসে দেখলো নওফিলকে দাঁড়িয়ে থাকতে। আর মোড়া ভাঙতে ভাঙতে যখন ওর কাছে এলো তখন ওকে বিধ্বস্ত পরাস্ত চেহারায় স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে মনে পড়ে গেল দিদির কথা। মেয়েটার এখন কি অবস্থা তা জানতে দ্রুত পায়ে ছুটে এলো নওফিলের কাছে। ওর কাঁধে হাতটা রাখলো, তাতেও সম্বিত ফিরে পেল না সে। না কি কোনো নাকি কোনো এক যন্ত্রণাগ্রস্ত ঘুরে ডুবে আছে।
দাঁড়িয়ে আছিস যেভাবে, স্মরণের কি হাল এখন?
জড়িয়ে আসায় স্মিত গলায় বলল নফেল।
আমি স্মরণের কাছে থাকতেই পারছি না ভাই। আমার বউ, আমার সে সম্পূর্ণই তো আমার, কিন্তু সে আমি ওর কাছে থাকতে পারছি না। আমার সহ্য হচ্ছে না একদমই।
গতকাল তো তাওসিফ আর সৌরভের বেলাতেও তাই ঘটেছিল, কিন্তু তাওসিফের ধারণা ছিল, বলতে গেলে পূর্ণ বিশ্বাস ছিল নফিল এলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু তা যেহেতু হলো না, তার মানে ঘটনা গুরুতর।
ঘুমিয়েছে কখন?
যখন থেকে আমি ঘরের বাইরে,
নফিলকে লাগছে প্রস্তরীভূত হওয়া এক পুরুষ। তাওসিফ ঘরের ভেতর তাকালো। এক রাতের ব্যবধানে কেমন রুগ্ন লাগছে ঘুমন্ত দিদিটিকে। পুরোটা রাত যে মনে আতঙ্ক নিয়ে নির্ঘুমে কাটিয়েছে তা বুঝতে দেরি হলো না। নফিলকেও দেখতে খুব এলোমেলো লাগছে।
ব্যাপারটা নিয়ে বসে কথা বলে দিকে আয়।
ওকে ডেকে নিয়ে তাওসিফ লিভিং রুমে এসে দুই ভাই পাশাপাশি বসল। নফিল সোফায় গা এলিয়ে দিয়ে চোখ বুজে বলল।
আমি সহি করে সব সূরা আয়াত পরে ওকে রুকিয়া করে দেওয়ার পর যেন আরও বেশি সমস্যা দেখা দিল। আমার চোখের সামনে হাতে পায়ে খোলা জায়গাগুলোতে খামচির দাগ, আঁচড়ের দাগ পড়তে দেখলাম। এরকম তো আমার সঙ্গে কখনো হয়নি। আর সারা জীবন এভাবেই তো নিজেকে প্রোটেকশন দিয়ে আসছি আমি। বিয়ের পর ওকেও করে দিচ্ছি। সমস্যাটা তাহলে কিভাবে হলো হঠাৎ করে? কিছুতেই আটকানো যাচ্ছে না, বুঝতে পারছি না ব্যাপারটা।
আগে যেরকম হতো তোর সঙ্গে, বর্তমান সেরকম কিছু ঘটেনি।
সেরকম কিছুই হয়নি, কিন্তু অন্য ব্যাপার হয়েছে। যেদিন রাতে এলাম এখানে, সেদিন রাতে ড্রয়িং রুম থেকে বিড়ালের ডাক শুনছি। আমি সিঁড়িতে উঠতে পেছনে ভারী কিছু পড়ার আওয়াজ হয় হঠাৎ, তারপরে বিড়াল ডেকে ওঠে।
দাদাকে জানাতে হবে তাহলে, স্মরণের সাথে ডেঞ্জারাস কিছু হচ্ছে, তাড়াতাড়ি এটার ট্রিটমেন্ট নিতে হবে।
কথাটা শুনে নফিলের মাথায় কি যেন ভাবনা এলো। ও দ্রুত শোবার ঘরে গিয়ে ফোনটা নিয়ে আবার ফিরে আসলো। ফোনে স্লাইড করতে করতে তাওসিফকে বলল।
নতুন বউয়ের সঙ্গে ভৌতিক কাণ্ড কারখানার গল্প জানানো বুদ্ধিমানের কাজ না মিহাদ। মাওলানা সাহেবের সঙ্গে আমি যোগাযোগ করি।
তখন 6 মাস আগে মারা গিয়ে কবরে শুয়ে তোকে ট্রিটমেন্ট দেবে নাকি সে?
মারা গেছেন কবে?
তুই অস্ট্রেলিয়াতে থাকতেই।
একদম হতাশ হয়ে পড়ল নফিল, ধপ করে সোফায় বসে পড়ল।
তাহলে কার কাছ থেকে এখন হেল্প চাইব? এখানের ইমাম সাহেব অসুস্থ, ওনার পরিবর্তে নতুন ইমাম আসছে।
মাওলানা সাহেবের পরিবার আর কেউ এসবের চিকিৎসা সম্পর্কে জানে না।
জানতেই পারে, এটা তো মাথায় আসেনি। ওনার দুই ছেলে আছে, আর ওনার নাতি মেহরাবের কথা মনে আছে তোর? আমার থেকে বছর দুয়ের বড়। মাদ্রাসায় পড়তাম একসাথেই। গত বছরও দেখা কথা হয়েছিল।
ওর সঙ্গে যোগাযোগ করে দেখি কোনো পথ খুঁজে পাই কিনা।
তাওসিফও মাথা নেড়ে সায় জানালো। আজকের ভোর রাতটা যে চায়ের দোকানদারের জন্য সর্বনাশের রাত, তা যদি একবার পূর্বানুমান করতে পারত লোকটা, তাহলে জীবনেও সে দোকান খুলে রাখত না। এই দোকানদারকে মাবিসা ডেকে এনে যখন ফ্লোরেন্সের সামনে দাঁড় করালো, তখনও সে বুঝতে পারেনি শেষ রাতে আচমকা দেখা দুই সুন্দরী স্বরূপ কি হতে পারে। ইয়াসিফের কোমর থেকে 9 mm এর পিস্তলটা বের করে ফ্লোরেন্স ডান হাতে নিয়ে দাঁড়িয়েছিল। তার ঠিক পায়ের কাছে জ্ঞানহারা ইয়াসিফ লুটিয়ে আছে। ওকে পড়ে থাকতে দেখে দোকানদার কৌতূহলী গলায় মৃদু চেঁচিয়ে উঠল,
কি হয়েছে উনার? অজ্ঞান হইল কিরম করে?
তার দিকে শীতল চোখে চেয়ে থাকা ফ্লোরেন্সের হাতের পিস্তলটা তখনও চোখে পড়েনি। মাবিসা রুট কণ্ঠে এক আদেশ করল।
ওকে গাড়িতে তুলতে হেল্প করেন আমাদের, অত কথা বলার সময় নাই।
সে সময় ফ্লোরেন্সের হাতের দিকে চোখ পড়ল দোকানদারের। হাঁটু কেঁপে উঠল তার চৌকিতে। ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করল।
ম্যাডাম, আপনারা কারা?
বিরক্তি নিয়ে ফ্লোরেন্স এগিয়ে এসে পিস্তলটা লোকটার কপালে ঠেকিয়ে ধীর স্বরে বলল,
You are in a hurry, তাই যা বলছি তাড়াতাড়ি করো।
এমন পরিস্থিতিতে লোকটা ইহকালেও এই প্রথম পড়ল। সারা জীবন পিস্তল জিনিসটা সে টিভিতেই দেখেছে কেবল। এমন মারণ যন্ত্র কপালে ঠেকানো দেখে কেঁদে উঠল প্রচণ্ড ভয়ের। পরনের লুঙ্গিটা ভিজিয়ে ফেল। মাবিসা তা দেখে ঘৃণায় নাক কুঁচকে সরে এলো তার থেকে। ফ্লোরেন্স তার হাল দেখে পিস্তলটা নামিয়ে নিয়ে চোখের ইশারায় দ্রুত ইয়াসিফকে তুলতে বলল। লোকটি আর দেরি করলো না, কাপা হাতে ইয়াসিফকে ধরলো, কিন্তু তার বলে কুলালো না, কাঁদতে কাঁদতে জানালো।
ম্যাডাম, এ তো মেলা ওজন, একলা পারুম না মনে হয়।
হাতের অস্ত্রটা ফ্লোরেন্স মাবিসার দিকে ছুড়ে দিল, সেটা অবিলম্বে ক্যাচ করলো মাবিসা। তারপর লোকটার সঙ্গে হাত মিলিয়ে ইয়াসিফকে টেনে তুলে ইয়াসিফের পেছনে থামা গাড়িটাতে এনে তুলল। রীতিমতো হাঁপিয়ে গেছে দুজন। সত্যি প্রচুর ভারী ছিল ইয়াসিফের দেহটা। মাবিসা এগিয়ে এসে কোনো কথা ছাড়াই লোকটা চোয়ালে আবার শক্তভাবে পিস্তল ঠেকিয়ে সাবধানে থাকতে হুমকি দিল।
এখন থেকে 24 ঘন্টায় আমাদের নজরবন্দি থাকবে, কথাটা মাথায় রেখো। এখন আসতে পারো।
যাওয়ার অনুমতি পেয়ে লোকটা এক সেকেন্ডও আর দাঁড়ালো না, দৌড়ে গিয়ে দোকানে ঢুকে দোকানের ঝাঁপ নামিয়ে ফেলল। গাড়িতে বসা 20 বছরের লোকটাও ভীত সন্ত্রস্ত হয়ে নেমে এলো। তখন জিজ্ঞেস করলো মাভিসাকে।
আপা, আমিও তাইলে যাই।
আরে দাঁড়া, তোর কাজ শেষ হয়নি। এত তাড়া কিসের? সেই তো ঢাকায় ঢুকে মাস্তানগিরি করে বেড়াবি।
চুরি চামারি করবি, ওই লাল গাড়িটা নিয়ে সামনের ব্রিজে একটা অ্যাক্সিডেন্ট করাবি, তারপর বিদায় নিবি।
ছেলেটা মাথা নাড়িয়ে ইয়াসিফের গাড়িটা নিয়ে চলে গেল। যেতে যেতে ওদের দুজনকে বিশ্রী গালিগালাজ করতে ভুলল না, সঙ্গে নিজেকেও দিল। ঢাকা থেকে ওদের ওই গাড়িটা চুরি করতে গিয়ে ধরা পড়েছিল সে ফ্লোরেন্সের হাতে। ওর হাতের কঠিন কয়েকটা চড় মারি নড়ে গিয়েছিল তার। মেয়ে মানুষের হাত পুরুষদের মতো নমন শক্ত হয় তা জানা ছিল না। এরপর এমনভাবে ফেসে গেল ওই দুটো মেয়ের চক্করে, যেখান থেকে ছুট পেলেও মুক্তি পাওয়া নয়। মাবিসার ড্রাইভিং সিটে আর ব্যাক সিটে কোনো রকমে ফেলে রাখা হয়েছে ইয়াসিফকে। পাশেই বসে আছে ফ্লোরেন্স। চট্টগ্রাম পৌঁছতে পৌঁছতে জ্ঞান ফিরলেও যেন নড়াচড়া করার কোনো সুযোগ না পায় ইয়াসিফ। তার জন্য সে অ্যানাস্থেসিয়া হাতে রেখেছে, কিন্তু মাবিসা সেটা প্রয়োগ করতে একেবারেই নারাজ। ফ্লোরেন্সকে সতর্ক করল।
ওর যদি রক্তচাপ, হাইপার টেনশন বা কোনো কার্ডিয়াক প্রবলেম থাকে তাহলে কিন্তু বিপদ হবে।
হোক, আমার হেডেক নেই তা নিয়ে।
মানে কি? ভুলেও কোনো ভুল করা যাবে না আমাদের। আমরা ভুলতে পারি না ওর ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড।
সরাসরি কেন বলছিস না? তোর কষ্ট হবে এই ছেলের জন্য?
মাবিসা একটু নিবল, আপাতত তার আর কোনো কথা হলো না ওদের গাড়ির মধ্যে। একদমই একটা ছোট্ট নামাজ ঘর শোবার ঘরের পাশেই সাজানো। জন তিনেক মানুষ সে ঘরে জায়নামাজে বসে আল্লাহ পাকের ইবাদতে মশগুল ছিল এতক্ষণ। আজকে শুক্রবার, তিনটি পুরুষ পাশাপাশি বসে লম্বা সহসে ধরে মোনাজাত শেষ করে তারপর লিভিং রুমে এলো। নফিল আর তাওসিফের মাঝে বসা মানুষটি মেহরাব। আসরের নামাজের সময় কিছুটা আগেই এসেছে সে এখানে। সকালে তার সঙ্গে যোগাযোগ করার পর নফিল জানতে পারে মেহরাব ঢাকাতেই থাকছে। মেহরাবের সঙ্গে মাদ্রাসাতে পড়াকালীন সুসম্পর্কই ছিল ওর তার সঙ্গে, যেটা আজও রয়েছে বেশ। তাই নফিলের সঙ্গে কলে কথা বলার পর ওর সমস্যার কথা সংক্ষেপে শুনে সে নিজেই বাসার ঠিকানা নিয়ে চলে আসে বিনা আপত্তিতে। নফিল আর তাওসিফ দুজনকে উদ্দেশ্য করে সে জানালো।
জুমার দিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বুঝলে? আজকের দিনের কিছু সময় আল্লাহ তার বান্দার দোয়া ফিরিয়ে দেন না। জুমার দিনে 12 ঘন্টা রয়েছে, তাতে এমন একটা সময় আছে যাতে আল্লাহর বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাই দেন। তবে হাদিসে অনেক জায়গায় আছে আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল হয়। তারপরও শুক্রবারের দিনটা তোমরা পুরোটাই কাজে লাগানোর চেষ্টা করো।
আমি তো তাহাজ্জুদ থেকে পুরো মাগরিবের ওয়াক্ত পর্যন্ত দোয়ায় থাকি।
আমার তো তাহাজ্জুদ পড়া হয় না তেমন, কিন্তু ট্রাই করি জুমার নামাজে।
আসর আর মাগরিবের নামাজে।
মেহরাব টি টেবিল থেকে পানির গ্লাসটা তুলে নিয়ে জিজ্ঞেস করলো নফিলকে।
সমস্যাটা যতটুকু বলেছিলে ফোনে শুধু ততটুকুই?
বাকিটা আপনি দেখেন বুঝতে পারেন কিনা ভাই।
নফিল ইচ্ছা করেই দুজনের সমস্যা হওয়ার কথাটা খোলাখুলি জানালো না। মেহরাবের মাঝে কতটুকু যোগ্যতা আছে এমন সমস্যার চিকিৎসা দেওয়ার ব্যাপারে তা দাদার মতো সেটা জানা নেই তো, তাই মেহরাবকেও যাচাই করার প্রয়োজন বোধ করলো সে। মেহরাব হাফেজ একজন। হাফেজ পাশ করার পরই তাকে স্কুলে ভর্তি করে দেওয়া হয়েছিল। বাংলা মাধ্যম পড়াশোনা করলেও ইসলামের চর্চা করে গিয়েছে সে নিজ তাগিদে। আর তা দেখেই তার দাদা মাওলানা সাহেব নিজের জানা সকল কিছুই নাতিকে উৎসর্গ করেছেন। কিন্তু কখনো মেহরাব এসবে ব্যাপারে তেমন চিকিৎসা দিয়ে থাকে না মায়ের হুকুমে। আজ সে প্রথমেই এমন একটি জটিল সমস্যার সমাধান করতে নেমেছে। আর তা শুনে নওফিল কিছুটা সংশয় ভুগছে। নওফিলের মনে আছে মাওলানা সাহেব ওকে সামনে বসিয়ে কিছু দোয়া পাঠ করে পানির মাঝে ফু দিয়ে পানিতেই দেখেছিলেন ওর সমস্যার ব্যাপারে। যদিও সে ব্যাপারে আজ ওর অজানা। মেহরাবও ঠিক তেমনই করলো। বেশ অনেকটা ক্ষণ ধরে সে পানিতে তাকিয়ে থাকলো দোয়া পাঠের মাঝে। তাওসিফ বেশ আগ্রহ নিয়ে তাকিয়ে আছে তার দিকে। আর নফিল গাঢ় চোখে দেখছে মেহরাবের ঠোঁট নাড়ানো। ওর জানার ভীষণ ইচ্ছে কি এমন দোয়া জানলে তা পাঠ করার পর সচক্ষে পানিতে দেখা পাওয়া যায়।
নাফিল, তোমার বউয়ের কাছ থেকে একবার ঘুরে আসো। শরীর বন্ধ করে রাখার দোয়া তো জানো।
গতকাল রাত থেকে বহুবার করেছি, কোনো কাজে দিচ্ছে না ভাই।
এখন গিয়ে আরেকবার চেষ্টা করো, আর তাকেও বলো নিজে নিজেই পাঠ করতে থাকে যেন।
নফিল উঠে দ্রুত নিচে চলে গেল। কিরণের সঙ্গে রান্নাঘরের ব্যস্ত ছিল এত সময় দিদিটি, কিন্তু নিচে আসার পরে দেখা গেল কিরণ দিদিটিকে জড়িয়ে ধরে বসে আছে। নফিলকে দেখতে পেয়ে কিরণ যেন প্রাণ ফিরে পেল।
ভাইয়া, দেখেন কি হচ্ছে আবার আপুর সঙ্গে।
ভয়ার্ত স্বর কিরণের, কিন্তু দিদিটি কাঁধ চেপে ধরে বসে আছে। চোখে মুখে ভয়ের চেয়েও তার ব্যথা অনুভবের অভিব্যক্তি। নফিল সামনে এসে দাঁড়ালো। দিদিটি কাঁধের কাছ থেকে হাতাটা সরালো। ফর্সা কাঁধে বিভৎস বিশাল এক নখের আঁচড় কাটার দাগ, যে ক্ষততে রক্ত বেরিয়ে এসেছে। চিহ্নটা দেখা মাত্রই হঠাৎ করে নফিলের নিজের প্রতি প্রচণ্ড রাগ হলো। এ যাবৎ কাল এমন বিপদ থেকে নিজেকে যেখানে সে নিজেই প্রতিরক্ষা করে এসেছে, সেখানে বইয়ের বেলাতে কেন ব্যর্থ হচ্ছে সে? ইমাম সাহেব তো সব সময় প্রশংসায় বলেছেন যে কিশোরকাল থেকে যুবককাল অবধি যতটা আমল করেছে সে এবং করে যাচ্ছে, তাতে এসব ধরনের সমস্যা ওকে ছুঁতে অবধি পারবে না। ওর আমলের থলেটা এতটাই ভারী, আল্লাহ পাক স্বয়ং ওর বিপদে রুখে দাঁড়াবেন, তবে কেন দিদিটিকে সে বিপদমুক্ত করতে পারছে না?
জায়গাটা ক্লিন থেকে অ্যান্টিসেপটিক ক্রিম লাগিয়ে দাও কিরণ। ঘরেই আছে, একটু কষ্ট করে নিয়ে এসো বোন।
আপনি আপুর কাছে বসেন ভাইয়া।
বলেই কিরণ চলে গেল। দিদির পাশে বসে নফিল পরাজিত চোখে আঘাতটা দেখতে থাকলো। দিদিতি বলল,
মেহরাব ভাই আসার পর থেকে আরো বেশি বেশি দেখছি ওইসব।
নফিল কোনো জবাব দিল না। অনেকক্ষণ সময় ধরে আয়াতুল কুরসি, সূরা বাকারা আয়াত, সূরা ফাতিহা, সূরা জিনের আয়াত আর তিন কুল পরে গায়ে ফু দিল দিদিতির। তাকেও বলল,
আয়াতুল কুরসির সঙ্গে তিন কুল পড়তে থাকো সবসময়, আল্লাহ জলদি মাফ করবেন আমাদের।
দিদিতি মাথা নেড়ে সম্মতি দিলে নফিল আরেকটা কথা বলল,
অসুখ তোমার, সে অসুখের মেডিসিন আমি নিলে কি তুমি সুস্থ হবে? যদি হতো তাহলে আপনজনই নিজের লোকের অসুখ নিজে বহন করত। আমল করা জানতে হবে তোমাকে স্মরণ, একবার দুবার করে ছেড়ে দিলে হবে না। আমল না করা অবধি রাতের ঘুম ভালো হবে না। এমন করে আমাদের আমলের অভ্যাস করতে হবে।
কারণ দিদিতির পাশে এসে দাঁড়িয়েছে অনেকক্ষণ ধরেই। কথাগুলো বলে নফিল উঠে পড়ল। উপরে যাওয়ার আগে কিরণকেও বলে গেল,
তুমিও নামাজে নিয়মিত হওয়ার চেষ্টা করো কিরণ।
মেহরাবকে তাওসিফ সাদা একটা কাগজ আর লাল কালির কলম এনে দিয়েছে। নফিল এসে দেখলো কাগজে ডান পাশ থেকে আরবিতে ছোট ছোট করে কিছু লিখে চলেছে মেহরাব। নফিল তার পাশে বসতে সে লেখা শেষ করলো। কাগজটা ভাঁজ করে নফিলের হাতে তুলে দিয়ে বলল,
যে বালিশটাতে ঘুমায় সে, ওই বালিশটার কভারের ভেতর কাগজটা রেখে দিও সবসময়। এখন যা বলি তা শোনার জন্য প্রস্তুত হও।
তাওসিফের সাথে চোখাচোখি হলো নফিলের। দুজনের মনে হচ্ছে মেহরাব যেটা বলবে সেটা ওদের কাছে অপ্রত্যাশিত মনে হবে হয়তো।
আমি বিশ্বাস করো অবাক হয়েছি, শিক্ষিত সভ্য সমাজে বসবাস করা মানুষের মাঝেও এসব চর্চা হয়ে থাকে। গাজীপুরের গ্রামাঞ্চলে যা ঘটে থাকে তা তোমাদের সাথে ঘটছে না নওফিল। সেহর বোঝো?
নফিলের কপাল কুঁচকে গেল। মেহরাব উত্তরের আশা না করে বিস্তারিত জানালো।
জাদুটোনাকে আরবিতে বলা হয় সেহর। অনেক জাদুকর আছে যারা তন্ত্রটনা, কুফর, শিরক বা পাপাচারের উপর নির্ভর করে। দুইজন মানুষের মধ্যে সম্পর্ক তৈরি করা বা তাদের মাঝে সম্পর্ক ছিন্ন করার চেষ্টা করে। যারা এই কার্যক্রমের সাথে জড়িত তারা শয়তান অনিষ্টকারী জিনকে সন্তুষ্ট করে কার্যসিদ্ধি করার চেষ্টা চালায়। জাদুটোনার প্রভাবে মানুষের মারাত্মক ক্ষতিও হয় এবং কি জীবনহানিও ঘটে। জাদু করতে কোনো মানুষের শরীরের পশম, চোখের পাপড়ি, নখ, চামড়া, ব্যবহৃত পোশাক সংগ্রহ করা হয়। ফলে জাদুটোনার শিকার ব্যক্তি অসুস্থ বা মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়। একটা হাদিস আছে, বনি জুরাইক গোত্রের লাবিদ বিন আসিম নামক এক ইয়াহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল মোবারক এবং তার ব্যবহৃত চিরুনির ভাঙা দাঁতের মাধ্যমে তার উপর জাদু করেছিল।
স্মরণকেও কি জাদু করার মাধ্যমে ক্ষতি করা হচ্ছে?
শুধু স্মরণকে নয়, নাওফিলকেও করা হয়েছে। নাওফিলকে করা হয়েছে আরও বহু আগে থেকে। ওর নিজের নেক আমলের জন্যই আল্লাহর রহমতে এখনও পুরোপুরি সুস্থ হয়ে আছে। কোনো ক্ষতি ওকে করা সম্ভব হয়নি।
স্মরণকে কবে থেকে করা হচ্ছে আর কি করছে?
প্রচণ্ড গম্ভীর হয়ে গেল নফিল। তাওসিফ মেহরাব দুজনেই খেয়াল করলো ওর চেহারায় ক্রোধ জেগে উঠেছে।
বিয়ের পর থেকেই ওর পরনের কাপড় কেটে নিয়ে কাজটা করা, উন্মাদ করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে একরকম। খুব সাংঘাতিক পর্যায়ের অনেকগুলো জিন চালান দেওয়া নাওফিল, এজন্যই এক এক রূপে দেখছে ও এগুলো ভিন্ন ধর্মের, যে কারণে কোনো দোয়া কালামেই ঠেকাতে পারছে না ওদের। তোমরা কেউ ওর কাছে থাকতে পারছো না, কারণ ওর সাথে ঘনিষ্ঠ হওয়ার ইচ্ছা ওদের। একবার ওকে আসর করতে পারলেই আর রক্ষা নেই। শুধু তোমার রুকুইয়াহর জন্য এখনো আসর করতে পারছে না, আর এর জন্যই রেগে ওর শরীরের উপর আঘাত চালাচ্ছে। আজকে রাতে বোধ হয় আরও খারাপ অবস্থা হবে স্মরণের। আমার পক্ষে আসলে জিন আটকানোর কাজ সম্ভব নয়, তার উপরে সংখ্যায় অনেক। আমার মা আমাকে এই কাজ করতে দেয় না। তোমরা তো জানো শেষ বয়সে দাদা বিছানায় পড়ে গিয়েছিলেন, তার মৃত্যুটা কিন্তু খুব কষ্টের ছিল। এসব জিন যারা পোষে একটা সময় এদের খুব বড় ক্ষতি করে দেয় এরা, কারণ এরা স্বেচ্ছায় পোষ মানে না, মানানো হয়। তাই বৃদ্ধকালে সেই লোকগুলোর উপর ভয়াবহ অত্যাচার চালায়, তাই মৃত্যুটাও হয় কষ্টের। দাদা ভালো খারাপ দুই রকমেরই পালতেন।
আমি জানান ভাই কাজটা করছে কে?
অধৈর্য হয়ে উঠেছে নফিল। কণ্ঠে শীতলতা থাকলেও ভেতর থেকে রাগে দিশেহারা হয়ে যাচ্ছে সে। মেহরাব অপারগতা জানিয়ে বলল,
আমাকে জোর করো না নাওফিল, আমি নিজেও ফিতনা থেকে দূরে থাকার চেষ্টা করি সবসময়। আল্লাহর কাছে হত্যার থেকেও ফিতনা মারাত্মক। এসব কাজে নাম প্রকাশ করি না এজন্যই, তাই তোমাকেও বলতে চাই না।
আমি তাহলে সতর্ক হব কি করে? আমার তো সেই ব্যক্তির ওর থেকে আমাকে সাবধান থাকা উচিত। নাম না বললেন অন্তত এটা জানান যে সে দেখতে কেমন, কাছের লোক না দূরের লোক, তাহলে আমি আন্দাজ করে নিয়ে সতর্ক থাকবো, কোনো ঝামেলা করবো না।
একজন মহিলা, কালো বোরখা পরা আর নিকাবে মুখ ঢাকা, তাই চেহারা দেখিনি, কিন্তু তোমার খুবই কাছের মানুষ। এই মানুষটাই তোমাকেও সেই ছোট থেকে ক্ষতি করার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু তোমাকে রক্ষার জন্য গাজীপুরের বাড়িতে প্রোটেকশন দেওয়া ছিল। আবার তোমার নিজ আমলের জোরে তোমার কিছুই হয়নি এতদিনে।
খুব কাছের বলতে কি ঘরের মানুষ বোঝাচ্ছেন?
মেহরাব কথা বলল না। তাওসিফ বলে উঠল আবারও।
আমাদের ঘরে সারা বছরই কোনো না কোনো আত্মীয় থাকে। দাদার গোষ্ঠী অনেক বিশাল, যার জন্য আত্মীয় স্বজনের অভাব নেই। তাহলে কি তাদের মধ্যে কেউ?
আমার খুব কাছের, বাড়িতে থাকলে আমি তার সঙ্গে কথা বলি সবসময়, মানে তার সঙ্গে আমার সম্পর্ক কতটা গভীর?
খুব গভীর না, আবার একেবারে হালকাও না।